বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তায় রাখতে পারেন মজাদার ব্রেড পকেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
রেসিপির জন্য প্রথমে প্যানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ। তারপরে পেঁয়াজটা সামান্য একটু ভেজে করেছি মুরগির টুকরো করে রাখা মাংস, তার সাথে 1 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম।
অ্যাড
যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এরপরে অ্যাড করেছি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এরপরে অ্যাড করেছি সয়া সস 1 চা চামচ পরিমাণ। তারপরে অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস এবং সয়া সস দিয়ে একটু ভেজে নিব। সয়া সস ও টমেটো সস মেশানো হয়ে গেলে এরপরে অ্যাড করেছি গাজর কুচি ও ক্যাপসিকাম কুচি। গাজর কুচি ও ক্যাপসিকাম কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে গাজর ও ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার এটা এক পাশে রেখে দিব। এক পাশে রেখে দেওয়ার পরে এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দা নিয়ে এই ময়দাটা একটু ভালো করে ভেজে নিব। ময়দা ভাজা হয়ে গেছে, এবার এখানে অ্যাড করব আধা কাপ পরিমাণ তরল দুধ। তরল দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লামস না থাকে। এখানে আমি তরল দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধ গুলিয়ে নিয়েও এখানে ব্যবহার করতে পারবেন। ময়দার সাথে দুধ মেশানো হয়ে গেছে, এবার সবজির সাথে এগুলোকে মিশিয়ে দেব, দিয়ে একটু ভেজে নিব। এরপর অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে ভালো করে মিশিয়ে দিব। টমেটো সস দেওয়ার কারণে কিন্তু খাবারের টেস্টটা অনেক বেড়ে যায়, চেষ্টা করবেন সসটা দেওয়ার জন্য। আঠালো টেক্সচার আসার সাথে সাথে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপর খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে কিছুটা শসা কুচি দিয়ে মিশিয়ে রাখবো। ব্রেড পকেট তৈরির জন্য পুরটা রেডি হয়েছে, এবার পকেট তৈরি করে নিব। পকেট তৈরির জন্য এখানে আমি 2 পিস পাউরুটি নিয়েছি, বেলে একটু বড় করে নিব। দুই পাশ ভালো করে বেলে নিয়েছি। কুকি কাটার দিয়ে এটাকে কেটে নেব। আপনারা চাইলে টিনের কোটার মুখ বা যে কোনো প্লাস্টিকের কোটার মুখ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। প্রথমটা কাটার পরে আমি দেখছিলাম বেশি ছোট হয়ে গেছে, এই জন্য আমি এর পরেরটা একটু একটা প্লাস্টিকের বয়মের মুখ দিয়ে একটু বড় শেপ করে কেটে নিয়েছি। আর পাউরুটির যে বাকি অংশগুলো ছিল কাটার পরে এটা আমি একটু ব্লেন্ডারে দিয়ে এভাবে গুঁড়ো করে নিয়েছি।
এটা ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করব। এরপর একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর পাউরুটিগুলো ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এখানে আমি ডাবল কোট করে নিয়েছি, আপনারা চাইলে একটা কোটও করতে পারেন। একটা কোট করার পরে আমার কাছে একটু পাতলা মনে হচ্ছিল, এজন্য আমি এখানে ডাবল কোট করে নিয়েছি। এখানে ডাবল কোট করে নেওয়া সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে একটা কোট করে কিন্তু তেলে ভেজে নিতে পারেন। একে একে সবগুলো পাউরুটিকেই ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে উঠিয়ে নিলাম। তারপর আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম প্যানে, এবার আমি সেখানেই দিয়ে দিলাম। চুলার আঁচ মাঝারি ফ্লেমে রেখে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিতে হবে। চুলার তাপটা কিন্তু জোরে থাকলে উপরে লালচে হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, এজন্য অবশ্যই মাঝারি ফ্লেমে ভেজে নিতে হবে।
আর পকেট ভাজার জন্য কিন্তু তেল ভালো করে গরম করে তারপর পকেট কিন্তু তেলে ছাড়তে হবে, তা না হলে কিন্তু খুলে যেতে পারে। আর এরকম একটা সোনালি কালার হলেই আপনি কিন্তু নামাতে পারবেন। ব্রেড পকেটগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে একটা টিস্যুর উপরে রাখবো যাতে অতিরিক্ত তেলগুলো ঝরে যায়। ব্রেড পকেট ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে মুখ থেকে একটু কেটে নিলাম। এভাবে কেটে নিয়ে একটা পকেট তৈরি করে নিতে হবে। পকেট তৈরি হয়ে গেছে, এবার পুর ভরে নেব। আর পুর ভরে নেওয়ার জন্য একটা চামচের সাহায্যে পকেটের মধ্যে কিছুটা টমেটো সস লাগিয়ে দিব। টমেটো সস দিয়ে দেওয়ার পরে এবারে পরিমাণ মতো পুর দিয়ে পকেটটা রেডি করে নেব। আর পুর ভরার সময় কিন্তু বেশি চাপাচাপি করা যাবে না, আলতোভাবে যতটুকু সম্ভব দিতে হবে। বেশি চাপাচাপি করে পুর ভরতে গেলে কিন্তু পকেটটা খুলে যেতে পারে, এজন্য পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকুই দিতে হবে। একে একে আমি সবগুলো পুর ভরে নিলাম।
তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু ব্রেড পকেট, যা বড় কিংবা ছোট সবার কাছেই কিন্তু প্রিয়। আর এভাবে তৈরি করে খাওয়ালে কিন্তু সবার কাছে প্রশংসাই পাবেন। তাই আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন হেলদি ব্রেড পকেট।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।